আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সবার জন্য। আজকে কথা বলবো হচ্ছে আমাদের সুপার ভ্যান জেল নিয়ে, যেটা হলো ভ্যান রিক্সা টিউবলেস কিন্তু ব্যাপক হারে করতেছে এবং এই অরিজিনাল জেলটা কিন্তু সবাই খুঁজে পাচ্ছে না আর কি। তো আমি আজকে এই ভিডিওটা তাদের জন্য করা যে আপনারা যারা ভ্যান রিক্সার অরিজিনাল টিউবলেস জেল খুঁজে পাচ্ছেন না, সেই কারণে কিন্তু কাজগুলো অনেকটা বিপজ্জনক হচ্ছে এবং যাদেরকে আপনারা টিউবলেস করে দিচ্ছেন তারা কিন্তু অসন্তুষ্ট হচ্ছে। তো এই জেলটা এখান থেকে পাইকারি আপনারা কিনতে পারবেন এবং এটা কিন্তু সারা বাংলাদেশে আপনাকে সার্ভিস দেওয়া হবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে মালগুলো কিন্তু পাঠাই দিব। এবং আরেকটি কথা, সেটা হলো তিন হাজার টাকার উপরে যারা মাল নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ভাড়া একেবারে ফ্রি, সেটা আমার পক্ষ থেকে আর কি। আপনারা যারা তিরিশ তিন সরি তিন হাজার টাকার মাল নেবেন তাদের ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস ভাড়া আমি নিজে দিয়ে দিব। এবং এটা হচ্ছে অরিজিনাল মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের সুপার ভ্যান টিউবলেস জেল, যেটা হচ্ছে পাঁচশো এম এল, একটা চাকার জন্য একটাই শুধু লাগবে। যারা যারা এখনই অর্ডার করতে চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কল now button আছে, সেখানেও কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। তো অর্ডার কনফার্ম ক্ষেত্রে আমি কি বলবো সেটা হলো, অর্ডার যখন কনফার্ম করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের কন্ডিশনে কিন্তু কিছু টাকা হলেও এটা অগ্রিম দিতে হয়, আপনারা জানেন। তো অনলাইনে অনেক মানুষই অগ্রিম দিতে চায় না, তো সেই ক্ষেত্রে বিশ্বাস করতে পারেন আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপ উনিশশো চুরানব্বই সাল থেকে কাজ করতেছে আপনাদের জনগণের স্বার্থে আর কি। ভ্যান রিক্সা যারা গরিব মানুষজন আছে তাদের জন্য কিন্তু কাজ করতেছে। তো যাই হোক, আপনারা বিনা নির্দ্বিধায় এটা নিতে পারেন। আমাদের জাস্ট পাঁচশো টাকা পেমেন্টে কিন্তু আপনারা এটা নিতে পারেন তিন হাজার টাকার মাল, এবং তিন হাজার টাকার ঊর্ধ্বে যারা মাল নেবে তাদের জন্য কিন্তু রয়েছে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।